এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে নাম হচ্ছে দুর্গাপুর। দেখেন এখানে একটা প্রতিবন্ধী ব্যক্তিদের স্বসংগঠন এনএডিপিও অ্যাটপো এর সদস্য এখানে নিচে লেখা দেখেন, ওই যে দুর্গাপুর নড়াইল, মাগুরা রোড, নড়াইল, দুর্গাপুর। এখানে আর একটা সাইনবোর্ডও আছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওখানেও দুর্গাপুর লেখা আছে। তো অরিজিনালি এই জায়গাটার নাম হচ্ছে দুর্গাপুর, ডুমুরতলা দুর্গাপুর। কিন্তু দেখেন কি কাণ্ড, হ্যাঁ বাস্তবতা কি এখানে দেখেন। এখানে একটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসা এখানে দেখেন এখানে কি লিখেছে দেখেন, দুর্গাপুর। তার মানে দুর্গা নাম লাগবে না। দুর্গা নাম হচ্ছে হিন্দুদের একটা নাম, দুর্গা, দুর্গা দেবী, সেই দুর্গা নাম লাগবে না, এখানে লিখেছে দুর্গাপুর। তাহলে ভিতরে ভিতরে হিংসা, সেটা কারা কারা করলো দেখাইলে তো ভাই তুমি, আমি আজকে একটু বাকিটা দেখালাম। এই হলো এখানকার মানসিকতা। হ্যাঁ, মানে মূল জায়গাটা হচ্ছে নাম হলো দুর্গাপুর। এই দুর্গাপুর নাম লাগবে না, দুর্গা হচ্ছে হিন্দুদের এক দেবীর নাম, এই কারণে দুর্গাপুর নাম লেখা যাবে না। মানসিকতাটা কত সুন্দর মানসিকতা। এখানে অর্থাৎ এখানে আশেপাশে যত যত সাইনবোর্ড আছে, আমি আরও দেখাচ্ছি। এখানে আমি আরও সাইনবোর্ড দেখাচ্ছি, দেখেন পাশেই ওই। আর দেখেন বিষয়টা আপনাদের দেখাচ্ছি, বিষয়টা আপনারা বুঝতে পারবেন। ওই হচ্ছে সেই মাদ্রাসার গেটের গেটটা, আর এই হচ্ছে আরেকটা সাইনবোর্ড দেখেন, এই যে এই দেখেন এখানে কি লেখা, ওই দেখেন দুর্গাপুর নড়াইল দুর্গাপুর। আবার ওর পাশে ওই দেখেন, ওই দেখেন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি নড়াইল। এর যে মূল ফটক, সেখানে আমি যাচ্ছি, সেখানে গেলেও দেখতে পাবেন কি লেখা আছে, the Roman travels and tours. এখানেও আছে, কি আছে, দুর্গাপুর ডুমুরতলা। হ্যাঁ, দুর্গাপুর ডুমুরতলা এখানেও আছে, দেখেন। হ্যাঁ, এখানে দুর্গাপুর ডুমুরতলা, পাশে এখানে ওই দেখেন তাজ স্টোর, তাজ স্টোর, এখানেও দেখেন দুর্গাপুর ডুমুরতলা আছে, দেখেছেন? দেখেন, দেখাচ্ছি আলা আই হসপিটাল আরও আছে, দেখাচ্ছি, দেখেন। দেখেন এখানে দেখেন কি লেখা আছে, হ্যাঁ, লেজার বিদ্যালয়ের দক্ষিণে না লেজার মহেশখোলা পুরাতন বাস টার্মিনাল, চাইল্ড হেভেন। এই দেখেন, এটা হচ্ছে চাইল্ড হেভেন ইন্টারন্যাশনাল স্কুল। এর নিচেই ঠিক চাইল্ড হেভেনের নিচেই ঠিক ঠিকানাটা লেখা নেই, তবে এর পাশেই এই দেখেন, এই দেখেন চাইল্ড হেভেন ইন্টারন্যাশনাল স্কুল, ওই যে দুর্গাপুর লেখা, দুর্গাপুর ডুমুরতলা। তার মানে এই স্থানটার নাম হলো অরিজিনালি হচ্ছে দুর্গাপুর, ডুমুরতলা দুর্গাপুর। কিন্তু এই দেখেন দুর্গাপুর, কিন্তু ওখানে মাদ্রাসার ওখানে দুর্গাপুর না লিখে কি লিখছে, দুর্গপুর। মানে দুর্গা নাম হিন্দুদের একটা দেবীর নাম, এই জন্য দুর্গা নাম ওখানে লেখা আছে। বুঝতে পেরেছেন? এই হচ্ছে মানসিকতা, এই মানসিকতা।